আপনার প্রতিষ্ঠানে পাওয়া যাবে কি বিআরবি বিজলি, বিবিএস, এসকিউ, পলি, মানে
বিআরবি বিজলি, বিবিএস, এসকিউ, পলি, তারপরে পাবেন হচ্ছে ইপি।
ইপি।
প্রত্যেকটা ব্র্যান্ডের আজকে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমি সব বলে দেবো, ধারণা দেবো।
হুম
সুপার স্টার পাবেন, ওয়ালটন পাবেন, কেজিএল পাবেন, ফার্স্ট ওয়ান পাবেন, সুপার ক্লিক পাবেন, গ্রেট পাবেন, সানপ্লাস পাবেন, ইয়েস প্লাস পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, নর্দার্ন কিনলাম, বিক্রয় কত টাকা?
এইটার দাম চারশো পঞ্চাশ। এই দেখেন চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, হাজার বারোশো টাকা বিক্রি হয়ে থাকে।
এগুলো একটা বিক্রি হাজার বারোশো টাকা ভাই। এই যে সুপার স্টার, এই যে সুপার স্টার, সুপার স্টারও পাবেন।
সুপার স্টারও পাওয়া যাবে ভাই। সুপার স্টারের মাল কি কি আছে বলেন তো?
কত কত কিনবেন দেখেন, সুপার স্টার কোম্পানির তার থেকে শুরু করে একের একটা নাট পর্যন্ত আছে ভাই।
সুপার স্টার মাল তো সবাই ছাব্বিশ টাকা বলে, কিন্তু আসলে দেয় না রে ভাই।
ওই ইউটিউবের কথা আমার সাথে বলে লাভ নাই। আমার কথা হলো যে আমার থেকে যেটা নিছেন আপনি, এই যে যে ছাব্বিশ টাকা বলে দিছি, আপনি ভিডিওটা শেয়ার দিয়ে আসেন, আপনি আমার থেকে আগে মাল কিনেন, কেনার পরে বলবেন যদি এটা ছাব্বিশ টাকার জায়গায় সাতাশ টাকা লেখা হয়, আপনি আমার থেকে জরিমানা লয়ে যাবেন পুরো প্যাকেট।
হুম, মানে ভিডিওতে যা বলতেছেন সেম পাবেন।
ভিডিওতে যা বলতেছি সেম রেট, সেম রেট, কোনো এক টাকা বেশি। দোকানদার ভাইদের জন্য বোর্ড, এই এক ডজন প্লাস্টিক বোর্ডের দাম হচ্ছে একশো বিশ টাকা। ইলেকট্রিক পয়েন্টের যে কেবলটা, ইপি কেবল, এই ইপি কেবলে আপনারা পাবেন হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান আইসা যোগাযোগ করেন, অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে ব্যবসা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ভাই, যা নেবেন সব ব্র্যান্ডের মাল।
ব্র্যান্ডের মাল।
আচ্ছা,
ওয়ান স্টারের নিতে পারবেন টু পিন, উইনারের নিতে পারবেন ডিমার।
টু পিন।
আপনারা এটা হচ্ছে কনা গ্লাক্সি।
আচ্ছা আচ্ছা,
এই যে কলিং বেলটা আপনারা কিনেন, সর্বনিম্ন কত কিনেন? একশো পনেরো টাকা থেকে বিশ টাকা।
হুম হুম কত টাকা ভাই?
আপনি আমার থেকে নিবেন কত জানেন? পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা।
সর্বনিম্ন আছে পঞ্চান্ন টাকা দামের।
আচ্ছা আচ্ছা, হুম
পঞ্চান্ন থেকে শুরু করে আপনি যত দামের নিতে চান, এই দেখেন মাল্টিপ্লাগ, আপনি কত দামের মাল্টিপ্লাগ নেবেন, সব ধরনের মাল্টিপ্লাগ আমার এখানে আছে।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা,
সবগুলোকে একশো বিশ টাকা থেকে স্পটলাইট শুরু, একশো বিশ টাকা থেকে স্পটলাইট শুরু।
কত? একশো বিশ টাকা থেকে আপনারা স্পটলাইট পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ ভাই, আমি তো আপনার ফাউ কথা কইয়া ব্যবসা করি না।
আসলে দিতে হবে সেরকম রেট বলবেন। এই কথা কেন বলতে বলেন তো, আপনি বলেন।
এর অন্যান্য দোকানদার ফাউল করছে।
যার কোনো কমেন্ট বলে ভাই পাওয়া যায় না। আপনি এই ভিডিওতে
আমি কি বলছি, এই মালটা পঞ্চান্ন টাকা আপনি কিনবেন, এখন দশ প্যাকেট কিনে নিয়ে যেতে পারেন। আর এই মার্কেট, মানে এই মার্কেট বলতে পুরা মানে বাংলাদেশের মধ্যে এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটটা সবচাইতে বড় ইলেকট্রিক জগতে।
হুম হুম
এটা নিচতলায় হচ্ছে আপনার ইলেকট্রিক, দুই তলায় হচ্ছে আপনার ইলেকট্রনিক্স, তিন তলায় হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ, এবং চার তলায় হচ্ছে মোবাইল সার্ভিস ও মোবাইল সেল, মানে পাইকারি।
আচ্ছা, ইয়েস, মোবাইল সেল,
এই মার্কেটটা মূলত পাইকারির জন্যই তৈরি হয়েছে, এমনকি পাইকারি যারা ব্যবসা করতে চান একমাত্র সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আছে যে ব্যবসা করার মতো একটা জায়গা।
ওকে। হুম হুম আপনি ভিডিও শুরুতে নিশ্চয়তা কেমন দিবেন যে ভালো প্রোডাক্ট, কি কি প্রোডাক্ট আপনার কাছে রয়েছে?
এখানে টোটাল কথা হচ্ছে কিছু কিছু ব্যবসায়ী আছে আমাদের মধ্যে, সবাই ভালো সবাই খারাপ এরকম না, কিছু ভালো আছে কিছু খারাপ আছে।
হুম হুম আপনাকে খুঁজে বের করে নিতে হবে,
কিছু মানুষ আছে বিআরবি বিজলি এই তারগুলা বইলা দেয় যে এগুলো হচ্ছে আপনার কিছু আছে ব্যাট সহ, কিছু আছে ব্যাট ছাড়া, মানে এই ধরনের প্রতারিত ব্যবসা আছে। আমাদের কাছ থেকে শুধুমাত্র প্রোডাক্ট নিতে পারবেন অরিজিনাল, ব্যাট সহ ব্যাট ছাড়া হিসাব নাই।
যা নেবেন। এখানে বিআরবি বিজলি, আপনি যদি কুষ্টিয়া থেকে যে কোম্পানি ওখান থেকে যে তার পাবে সেম তার।
হ্যাঁ, কোম্পানি ওইখান থেকে যে রেটে যে রেটে পাইবেন আমার থেকে সে রেটে পাইবেন। যদি এক টাকা বেশি নেই আপনার মাল আমার থেকে নেওয়া লাগবে না, আপনি আসা যাতায়াতের ভাড়া সম্পূর্ণ আমি বহন করব।
হুম, মানে আপনার প্রতিষ্ঠানে পাওয়া যাবে কি বিআরবি বিজলি, বিবিএস, এসকিউ, পলি, মানে
বিআরবি, বিজলি, বিবিএস, এসকিউ, পলি, তারপরে পাবেন হচ্ছে ইপি।
ইপি।
প্রত্যেকটা ব্র্যান্ডের আজকে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমি সব বলে দেবো, ধারণা দিব।
হুম, ইনশাআল্লাহ ভাই।
আর দ্বিতীয় কথা হচ্ছে কিছু দোকানদার ভাইদের জন্য একটা আইডিয়া দিব, যারা অল্প টাকা দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন।
হুম, ইয়েস,
পড়াশোনা শেষ করছেন, আপনি আসেন ইলেকট্রিক পয়েন্টে আসেন, আপনার এ এ থেকে জেড পর্যন্ত আপনার কি কি লাগবে ইলেকট্রিক ব্যবসায় সব দিতে পারবো ধারণা আমি ইনশাল্লাহ।
ঠিকানা বলে দেন, সহজ ঠিকানা ভাই।
ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, সাত নম্বর গেট, ইলেকট্রিক পয়েন্ট, লিফটের পিছনে।
অনেক বড় একটি শোরুম, আপনারা আসলে এখানে বসে বসে মাল নিতে পারবেন।
আর আশা করি আমাদের দোকানের মতো আমাদের দোকানের মতো এই নবাবপুরের মধ্যে এত স্পেস নিয়ে কেউ ব্যবসা করে না, এত প্রোডাক্ট কারো দোকানে রাখে না, এমনকি এত হিউজ কোয়ান্টিটি টাকা ইনভেস্ট করে কেউ ব্যবসা করে না ভাই এখনকার যুগে।
ইয়েস, একটা সুবিধা আমি বলি দর্শকদেরকে, যেমন আপনি যখন আসবেন আপনি নিজে প্রোডাক্টের কাছে আসবেন। যেমন আমি আসছি যে ভাই এই প্রোডাক্ট দেখান, অথবা কেএস ব্র্যান্ডের এই প্রোডাক্ট দেখান, অথবা এই ডজন একটু দেখান, এভাবে আপনি দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন নিজের হাতে, সুপার শপের মতন, সুপার শপের মতন মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবেন নিজের হাতে। হ্যাঁ
ওকে, অনেক বড় একটা ইন্টু হয়েছে ভাই, আমাদের কিছু প্রোডাক্ট দেখান। প্রথমে কি দেখাবেন?
ভাই, আজকে প্রথমে আমি আপনার ব্যবসায়ী ভাইদের জন্য দেখাবো বিআরবি কেবল।
আচ্ছা আচ্ছা
বিআরবি কেবল আপনি কুষ্টিয়া থেকে নেন, ঢাকা থেকে নেন, আপনার বাড়ির কোনা থেকে নেন, সাত পার্সেন্টের উপরে কেউ দিবেন আপনাকে যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন।
আচ্ছা আচ্ছা
ওই অরিজিনালের লগে কেউ বলবে মাস্টার কপি, কেউ বলবে আপনার এই ব্যাট ছাড়া, এগুলো আমার কাছে নাই।
আচ্ছা,
আপনি একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যদি খোঁজেন তাহলে আপনার নিতে হবে ইলেকট্রিক পয়েন্ট থেকে বিআরবি।
কয় পার্সেন্ট সর্বোচ্চ?
বিআরবি নিতে পারবেন অনলি দশ পার্সেন্ট ডিসকাউন্টে।
দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এক কয়েল নিল দশ পার্সেন্ট, আর আপনি দশ কয়েল নিলেও দশ পার্সেন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে নেবেন বিজলি,
ভাই এই দশ পার্সেন্ট আপনাদের গুগলে অথবা আপনাদের অরিজিনাল যে প্রাইস সেখান থেকে হবে বাদ।
প্রাইস লিস্ট আপনাকে দেখাই দিব, এমনকি গায়ের রেট আছে দেখেন উনচল্লিশশো বত্রিশ টাকা, সেখান থেকে আপনি ডিসকাউন্ট পাবেন কোন রকমের কোনো এখানে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। ওকে, বিজলি।
তারপরে বিজলি, এই যে দেখেন বিজলি কেবল, এই বিজলি কেবলেরও এখানে দেখেন সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে, সম্পূর্ণ রেট দেওয়া আছে, সম্পূর্ণ সবকিছু কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা
এই যে কেবলগুলা, এটার মধ্যে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন,
আচ্ছা আচ্ছা, হুম হুম। যেমন বত্রিশশো চুয়াত্তর টাকা থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
বত্রিশশো পঁচাত্তর টাকা। এমনকি আরেকটা জিনিস বুঝায় বলে দেই, এখানে বিআরবি বিজলি কোম্পানি কিন্তু একটা চালাকি করছে।
বলেন ভাই। ও
এই যে দেখেন আপনি প্রোডাক্ট কিনবেন, এই যে দেখেন এখানে একটা ক্রেস কার্ড সিস্টেম আছে, এই যে দেখেন, এই যে এখানে ক্রেস কার্ড।
হুম, ও আচ্ছা আচ্ছা, ইয়েস, বুঝতে পারছি। এরকম এগুলো উঠে যাবে।
হ্যাঁ, এখন কথা শুনেন, এই জিনিসটারে মাল কেনার পরে আপনি দোকানদারের থেকে কিনেন, যার থেকে মনের থেকে কিনেন, আপনি দেখে লাভ নাই।
হুম, ওকে,
আপনি একটা কয়েন নিবেন, কয়েন নিয়ে এটা একটু ঘষা দিবেন, বসা দিলে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
বসা দিলে Thank you, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, তারপরে আসেন, না সকাল দিন শেষ।
সুতরাং ঠকার দিন শেষ।
তারপরে আসেন ইলেকট্রিক পয়েন্টের যে কেবলটা, ইপি কেবল, এই ইপি কেবলে আপনারা পাবেন হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান আইসা যোগাযোগ করেন, অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে ব্যবসা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই?
কোয়ালিটি ভাই সবগুলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, কোনোটার সাথে কোনোটা কম না।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল তামার তার।
হ্যাঁ, অরিজিনাল তামার তার, এখানে কোনো নয় ছয়ের ব্যবসা হয় না।
ওকে ভাই,
তারপরে আপনারা পাবেন কালারিং হোল্ডার, এগুলো হচ্ছে আমাদের কাছে পঁচাশি টাকা, এটা ট্রান্সটেক ব্র্যান্ড। হ্যাঁ, ফিলিপস ফিলিপস ব্র্যান্ডের মাল।
ভিডিও শুরুতে যেটা বলেছিলেন যা নেবেন সব ব্র্যান্ডের মাল। আচ্ছা আচ্ছা, মাত্র পঁচাশি টাকা।
আপনারা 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 এই যে অল্প টাকায় ব্যবসা করে অল্প টাকায় প্রোডাক্ট কিনা অনেক তো ঠকলেন, পঞ্চাশ হাজার টাকার মাল কিনা চল্লিশ হাজার টাকা ব্যবসা, এরকম বহু ভিডিও আছে আমাদের মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা বাদ দেন ভাই, পঞ্চাশ হাজার টাকার মাল নিলে আপনার দশ হাজার থেকে বারো হাজার টাকা ব্যবসা হইব বা পনেরো হাজার টাকা ব্যবসা হইব।
বাস্তব বাস্তবমুখী কথা বলেন।
আপনাদের পঞ্চাশ হাজার মাল বেচা চল্লিশ হাজার ব্যবসা, এটি ব্যবসা না ভাই, এটি ফাইজলামি।
আচ্ছা ভাই, ব্র্যান্ডের কিছু ভ্যাগুলেট আইটেম দেখেন ভাই, ব্র্যান্ডের ভ্যাগুলেট আইটেম,
এই এই নবাবপুরে এগুলো ফাইজলামি। ব্র্যান্ডের ব্যাকলাইট আইটেম নিতে পারবেন সুপারস্টার হোল্ডার, ঠিক আছে।
সুপারস্টার। আচ্ছা আচ্ছা, সুপারস্টার হোল্ডার
তারপরে নিতে ওয়ান স্টারের নিতে পারবেন টু পিন, উইনারের নিতে পারবেন ডিমার, আক্তারের নিতে পারবেন ডিমার।
টু পিন ডিমান্ড। আচ্ছা,
তারপরে এই পাশ থেকে কম দামি টু পিন প্লাগ, এগুলা যা রেট আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা ডর্জন।
হুম হুম, একশো বিশ টাকা ডর্জন, একশো বিশ টাকা ডর্জন হলে ভাই, ভাই এখানে দেয়া কি মোটর এবং সিএনজি চার্জ দেওয়া যাবে?
এই যে বাটি দেখছেন, বাটি জি সব চার্জ দেওয়া যাবে।
বাহ চমৎকার।
তারপরে দেখেন এই যে বাটি টু পিন প্লাগ, কত কত ডর্জন লাগবে?
হ্যাঁ হ্যাঁ,
এখন পঞ্চাশ ডজন লাগবে, এখন পঞ্চাশ ডজন দিব। এটা রেট কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকায়।
নব্বই টাকা ডর্জন পড়বে।
বেড সুইচ নেবেন একশো পাঁচচল্লিশ টাকা বেড সুইচ।
আচ্ছা, হুম হুম হুম, একশো পাঁচচল্লিশ টাকা বেড সুইচ।
একটা মালে কোনো ধুলা আছে ভাই? মাল রাইখা আয়না আয়না ই করা যায় না, সব নিয়ে যায়।
না না, সব ইনটেক। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আর কিছু কিছু ব্যবসায়ী আছে আইসা কি করে, রেট দেখে মাল দেখে এরপরে বলে ভাই ঘুরে আসি। এটা এটা নবাবপুর পাইকারি মার্কেট, যারা ভালো মাল বেচে এরা এক এক রেডি বেচে, ডুপ্লিকেট কোনো দুই রেটে বেচে না।
রেট বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলেছেন।
আর যারা বার্গেনিং করে বেচে, বাইরে দেখবেন একটা টুল বসে রাখছে, আসবেন নিবেন চলে যাবেন, ওটি কোনো হিসাব না।
তারপরে ভাই, হুম হুম হুম, আচ্ছা,
তারপরে এই যে টুপিন প্লাগ, এটা কনা কলিং বেল। তারপরে এই যে এটা আছে আপনার কেএনবি থ্রি পিন প্লাগ, এই কলিং বেলটার রেটটা জানেন ভাই?
ওকে,
দেন আজকে আপনারা তো এটা আপনারা এটা হচ্ছে কনা গ্লাক্সি।
কলিং বেল কি কি কোম্পানি? গ্যালাক্সি। আচ্ছা আচ্ছা,
এই যে কলিং বেলটা আপনারা কিনেন সর্বনিম্ন কত কিনেন? একশো পনেরো টাকা থেকে বিশ টাকা।
হুম হুম হুম, কত টাকা ভাই?
আপনি আমার থেকে নিবেন কত জানেন? পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকায় নিবেন, তাও আবার পাঁচ বছর গ্যারান্টি, ঠিক আছে।
মাত্র পঁচাশি টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে নিবেন হচ্ছে এই যে হোল্ডার, এই যে হোল্ডার গুলা দেখেন, এগুলো কিন্তু কাশেম কোম্পানির হোল্ডার।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এক মানে সুন্দরবনে কারো কাছে পাবেন না, কাশেম কোম্পানি, ডন কোম্পানি, বিদ্যুৎ কোম্পানি, এগুলা কারো কাছে পাবেন না।
হুম, ওকে,
এই যে কেএনবি, কেন কেএনবি এটা হইতেছে আপনার সকেট, এটা হইতেছে ইন্ডিকেটর।
আচ্ছা আচ্ছা ভাই, কেএনবি একটু খুলে দেখেন তো ভাই।
এই যে দেখেন প্রত্যেকটা মালের চিহ্ন দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, হুম হুম আপনারা যারা
এই দেখেন, এই যে একটা মাল খোলা আছে, একটু কাস্টমার দেখাইছিলাম, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এভাবে দেখে নেবেন, আসবেন প্যাকেটে প্যাকেট নেবেন।
হ্যাঁ, এইভাবে দেখে কিনবেন। এটার দাম কত জানেন?
কত টাকা ভাই?
একশো তিরিশ টাকা, মানে সাড়ে দশ টাকা আপনার পিস কিনা পড়তেছে।
ভাই আমরা তো আমরা তো পাঁচ টাকা ভিডিও করি ভাই,
পাঁচ টাকার ভাই আমরা ভিডিও, ওই ভিডিও আমরা দিই না, সব ভালো মালের প্রোডাক্ট।
যা দিবেন সব ভালো প্রোডাক্ট, সব পিতলের।
এই এই প্যাকেটটার দামই তো আছে ভাই পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা,
তাহলে মাল আপনারা কি দিব এটা তো আপনি নিজের বুঝে নিতে হইব ভাই।
মানে যা নেবেন ভালো প্রোডাক্ট, যাতে সেল করে দিতে পারতে পারে।
খারাপ মাল কোনো বেশি না ভাই। এই যে মিটার নিবেন, একসাথে কতগুলা কিনবেন নেন, কতগুলা কিনবেন, নর্দার্ন সেল কোনটা কিনবেন আপনি এখানে বিছাই দেন, কোনটা কিনবেন আপনি নেন, এই যে নেন, এই যে হোসাব মিটার নেন।
আচ্ছা, হুম হুম, নর্দার্ন মিটার, সেল মিটার, তারপরে নর্দার্ন নর্দার্ন মিটার। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো একটা আইডিয়া লাভ কেমন বলেন তো ভাই? এই মিটার কেমন কিনে কেমন লাভ হয়?
হ্যাঁ, এই দেখেন, এই যে সুপার স্টার মিটার, কোনটা কিনবেন? এইটার দাম চারশো পঞ্চাশ, এই দেখেন চারশো পঞ্চাশ।
নর্দার্ন কিনলাম, বিক্রয় কত টাকা? আচ্ছা আচ্ছা, হাজার বারোশো টাকা বিক্রি হয়ে থাকে।
এগুলো একটা বিক্রি হাজার বারোশো টাকা ভাই। এই যে সুপার স্টার, এই যে সুপার স্টার, সুপার স্টারও পাবেন।
সুপার স্টারও পাওয়া যাবে ভাই। সুপার স্টারের মাল কি কি আছে বলেন তো?
কত কত কিনবেন দেখেন, সুপার স্টার কোম্পানির তার থেকে শুরু করে একের একটা নাট পর্যন্ত আছে, যা লাগবে নিয়ে যাবেন।
সুপার স্টার মাল যারা নিতে আস ভাই, সত্যি অনেকে খোঁজে পায় না, কিন্তু সবচেয়ে বড় কথা কি জানেন, আপনার ভিডিও বেশি শেয়ার হবে না, কারণ আপনি ভালো প্রোডাক্ট দেখাচ্ছেন।
হ্যাঁ, দামি প্রোডাক্ট দেখাইতেছি তো এই জন্য মানুষ চিন্তা করবো যে এর কাছে গেলে দাম বেশি।
হ্যাঁ, লাখ লাখ দেখবে না। যদি বলেন যে ভাই তিন টাকা টু পিন প্লাস পাঁচ টাকা, লাখ লাখ ভিউ হয়তো ভাই।
না ভাই, ওটি দেখে লাভ নেই, পরে দিতে পারে না তো ভাই। না ভাই, ভিউ ভিউ কামায় লাভ নেই ভাই, আমার এখানে জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এই যে মালটি নিবেন, পাঁচ বছর গ্যারান্টি হলা, দাম মাত্র হইল কি আপনার পঞ্চান্ন টাকা।
ভাই আসলে দিতে হবে সেরকম রেট বলবেন।
ভাই আমি তো আপনার ফাও কথা কইয়া ব্যবসা করি না, এর অন্যান্য দোকানদার ফাউল করছে।
এই কথাটা কেন বলতে বলেন তো, আপনি বলেন। যার কোনো কমেন্ট বলে ভাই পাওয়া যায় না। আপনি এই ভিডিওতে
আমি কি কইছি, এই মালটা পঞ্চান্ন টাকা আপনি কিনবেন, এখন দশ প্যাকেট কিনে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই।
ভাই এগুলো ছিল পুষ্পান্ন টাকা সিক্স পিন ছিল, সিক্স পিন তো অনেক রকমের আছে ভাই।
জি, বহুত আইটেম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ছিল, তারপরে এটা কয় পিন ভাই? এটা সুপার ক্লিকের এইট পিন
এটা হচ্ছে আপনার সিক্স পিন, এটা হচ্ছে এইট পিন। এটার দাম পঞ্চান্ন, এটার দাম হচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ। তার পাশেটা কি ভাই?
তারপর পাশেটা হচ্ছে, এটা হচ্ছে P S T plug, three pin plug.
এটা
সবাই জানি এই মালটার দাম হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আমার থেকে নিবেন এক ডজন না এক পিস দাম হিসাবে নিতে হইব, দাম হলো ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা পার পিস।
ছাব্বিশ টাকা পার পিস। ভাই ভিডিও তো সবাই ছাব্বিশ টাকা বলে, কিন্তু আসলে দেয় না রে ভাই।
ভাই ওই ইউটিউবের কথা আমার সাথে বলে লাভ নাই। আমার কথা হলো যে আমার থেকে যেটা নিছেন আপনি, এই যে যে ছাব্বিশ টাকা বলে দিছি, আপনি ভিডিওটা শেয়ার দিয়ে আসেন, আপনি আমার থেকে আগে মাল কিনেন, কেনার পরে বলবেন যদি এটা ছাব্বিশ টাকার জায়গায় সাতাইশ টাকা লেখা হয়, আপনি আমার থেকে জরিমানা লয়ে যাবেন পুরো প্যাকেট।
হুম, মানে ভিডিওতে যা বলতেছেন সেম পাবেন।
ভিডিওতে যা বলতেছি সেম রেট, সেম রেট, কোনো এক টাকা বেশি হবো না।
আপনি দোকানে ভিডিওটা শেয়ার করে রাখলে পরে দোকানে এখানে ভিডিও চালু করে মাল কিনবেন।
জি জি, ভিডিও ভাই আপনি ভিডিও করা লাগবে না, আমার এখানে চারটা ক্যামেরা চলে, আপনি কি বলতেছেন না বলতেছেন সব রেকর্ড হইতেছে এখানে, ঠিক আছে?
ওকে ভাই, তারপর আর কি আছে ভাই? ও আচ্ছা আচ্ছা, ইয়েস, এখানে রয়েছে সেফ ব্যান্ডের বাল্ব রয়েছে, সুপারস্টার।
হ্যাঁ, তারপর সুপারস্টার, এই যে পুরা পুরা গ্যাং সুইচের সিরিজটা দেখেন না, যারা নিয়ে ব্যবসা করতে চান পঞ্চান্ন পার্সেন্ট গ্যাং সুইচ আমার থেকে কিনতে পারবেন
পঁচপান্ন পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা গ্যাং সুইচ পেয়ে যাবেন। ভাই একটু মুখে নাম বলেন ভাই, কি কি কোম্পানি গ্যাং সুইচ আছে?
ভাই। এখানে সুপারস্টার পাবেন, ওয়ালটন পাবেন, কেজিএল পাবেন, ফার্স্ট ওয়ান পাবেন, সুপার ক্লিক পাবেন, গ্রেট পাবেন, সানপ্লাস পাবেন, ইয়েস প্লাস পাবেন, তারপর আপনি ডোসেন পাবেন, কত ব্র্যান্ড আপনি নিবেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ভাই ওয়াশরুমের লাইট।
ওয়াশরুমে লাগানোর জন্য দরকার।
ওয়াশরুমের লাইট হচ্ছে, এগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, দাম হচ্ছে দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকায় ওয়াশরুমের লাইট,
কিন্তু এটা গায়ে রেট আছে চারশো নব্বই টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো নব্বই, দুইশো টাকা সেভ।
মানে বাইরে বাজার মূল্য চারশো নব্বই, আপনি পেয়ে যাবেন দুইশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা ভাই,
আমাদের থেকে প্রোডাক্ট কিনা যদি আপনি ব্যবসা করতে না পারেন তাহলে আর কোথাও থেকে প্রোডাক্ট কিনা ব্যবসা করতে পারবেন না।
হুম, এগুলো কোন ব্র্যান্ডের ভাই?
এটা হইতেছে ভাই সুপারস্টার, এটা হইতেছে ভাই এনার্জি, হ্যাঁ না এটা সুপারস্টার, এটা এনার্জি কোম্পানি, হ্যাঁ হ্যাঁ।
সুপারস্টার। এটা কি আপনাদের কোম্পানি? এনার্জি কোম্পানি। আচ্ছা আচ্ছা, যারা মাল নিতে চায় রোশন কোম্পানি, ওকে।
এটা হইতেছে, এটা হইতেছে আপনার ডোসেন কোম্পানি, এটা হইতেছে ডোসেন কোম্পানি, এটা সুপ্রিম কোম্পানি, এটা মার্লিন, তারপর এটা হইতেছে আপনার ইপি, তারপর এটা সেফ ওয়ালটনের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন কি প্রোডাক্ট করছে এরা, হ্যাঁ কত হাই কোয়ালিটির প্রোডাক্ট আমাদের এখানে পাবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
যেইটাই নিবেন আপনি, আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে যদি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে না পারেন তাহলে কোথায় করতে পারবেন? এই একটা এই একটা প্রোডাক্ট দশটা দোকান ঘুরবেন, এক পিস মাল চাইবেন যে থ্রি পিস একটা মাল দেখান তো বিবি, তিন দোকান যেয়ে খুঁজা এরপর একটা না দেখাইবো।
হুম হুম,
আর আমার এখানে দেখেন ডিসপ্লে করাই থাকে।
ওকে। এদিকে কি রাখছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার প্লাস্টিকের বোর্ড, দোকানদার ভাইদের জন্য বোর্ড।
হুম হুম,
এই এক ডজন প্লাস্টিক বোর্ডের দাম হচ্ছে একশো বিশ টাকা, দশ টাকা পিস, দশ টাকা পিস।
একশো বিশ টাকা এক ডজন। আচ্ছা আচ্ছা, তারপরে হুম,
তারপরে এই যে দুই হোলের আছে, এক একজনের এক একটা লাগে ভাই। এগুলো আসেন দেখেন, ব্যবসা আছে ভাই, ব্যবসা আছে ভাই।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
অনেকে বলে ইউটিউব ব্যবসা নষ্ট করে দিছে না, এখন আমি বলতেছি ইউটিউব ব্যবসা নষ্ট করে নাই ভাই, নষ্ট করছি আমরা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
ইউটিউব কখনো ব্যবসা নষ্ট করতে পারে না, ইউটিউব আমরা দিছি, ইউটিউব আমরা দিছি।
যুগের পরিবর্তে যুগ হয়। হুম হুম,
আমরা কি করছি, একটা এই একজাস্ট ফ্যান কি করছি, এভাবে খুইলা দেখাই একটু ভিডিওটা সহ্য করে দেখেন, এভাবে খুইলা ভিডিও করছি আমরা যে ভাই আপনি হাতে কি ঘুরতাছে ভাই।
ধৈর্য সহকারে দেখেন। হুম হুম
হ্যাঁ একটা মাল দেখাইছি, চায়না ন্যাশনাল কোম্পানি হোক, আবি জাবি যত কোম্পানি হোক দেখাইছি, দিয়া বলছি এটার দাম হইতাছে আপনার মাত্র চারশো বিশ টাকা, আমাদের এখান থেকে নিয়ে সাতশো টাকা বিক্রি হইতাছে ভাই।
হুম, আচ্ছা, চারশো বিশ টাকা। আচ্ছা
এটা সুপার স্টার কোম্পানি, আপনার এক পিস মালের দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, না আপনার বিক্রি আটশো পঞ্চাশ,
এটা হচ্ছে আপনার কয় ইঞ্চি দেখেন, আট ইঞ্চি, আট ইঞ্চি, এক পিস মালের দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আট ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি কিভাবে আপনার একটা চারশো পঞ্চাশ টাকা দাম মাল কিনতেছেন?
এখন দর্শকের ভালো করে বোঝাতে হবে, আপনাকে বলতে হবে।
আপনি বাড়ি করতেছেন, আপনি আপনি বাড়ি গাড়ি করতে চাইতেছেন অল্প সহজে, কিন্তু আপনার ব্যবসা একদিনের জায়গায় দশ দিন কিন্তু আপনার এই
হুম ভাই, এটা যখন দেখালেন আট ইঞ্চি সুপার স্টারের আটশো টাকা, আটশো টাকা।
এটা সুপার স্টার, আপনি এটা সুপার স্টার না নিয়ে ন্যাশনাল ডিলাক্স লোন চারশো টাকায় কিনতে পারবেন।
তারপরে কত আছে প্রোডাক্ট সব ধরনের, কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে কোনটা।
তাহলে এটি কি ব্যবসা? এটি ব্যবসা না ভাই, এগুলি হলো গিয়া ভাউতাবাজি।
আচ্ছা আচ্ছা,
এখানে এই কারণে মানুষ প্রতারিত হইতাছে, বাজারে কাস্টমার কমে গেছে, মার্কেটে নানান সমস্যা হইতাছে।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আল্লাহর রহমতে আপনারা দেখেন আমরা কিন্তু বিক্রি করতে আছি, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই।
আপনারা কয়টা ইলেকট্রিক ভিডিও পাইতেছেন মাসে? আমরা কিন্তু সচরাচর ভিডিও দিয়েই যেতেছি।
ওকে ভাই, মাল্টিপ্লাগের ব্যবসা কেমন সুযোগ আছে?
আমাদের কাছে মাল্টিপ্লাগ সর্বনিম্ন ভাই ভাই আমার কাছে সর্বনিম্ন আছে পঞ্চান্ন টাকা দামের, পঞ্চান্ন থেকে শুরু করে আপনি যত দামের নিতে চান।
শুরু হয়েছে ভাই। আচ্ছা আচ্ছা। হুম
এই দেখেন মাল্টিপ্লাগ, আপনি কত দামের মাল্টিপ্লাগ নেবেন, সব ধরনের মাল্টিপ্লাগ আমার এখানে আছে, সবগুলা ডিসপ্লেতে দেখানো যায় না ভাই, একটুখানি এই দুই চার মিনিটের ভিডিওতে এত কিছু ই হয় না।
ওকে। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। আপনাকে আসতে হবে দোকানে ভাই।
আপনার আসতে হবে মানে আপনার
প্রত্যেকটা ভিডিওতে রেট বলতে গেলেও ঝামেলা। অনেকে মনে করে ভাই রেট বললে ভালো, অনেকে মনে করে রেট না বলাই ভালো।
না ভাই, রেট আসলে এমন একটা বিষয় আমরা বইলা দিই, আপনি আমি বেচার জন্য রেট দিতেছি, আমি আজকে দুইশো ষাট টাকা এই রয়্যাল প্লাগটা দিছি আমি বেচার জন্য, আপনি তো কিনবেন, আপনি কিনা দেখতেছেন দুইশো ষাট টাকা, দুইশো সত্তর টাকা বেচতে পারতেছেন না, কারণ আমি রেট বলে দিছি।
অনেকে ভয় পায় যে ভাই আমি মনে হয় দাম বেশি নিবে। হ্যাঁ। হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। এর জন্য সব রেট বলা যায় না ভাই, সব রেট বলা যায় না।
তো এই জায়গায় কিছু ঝামেলা আছে, এই জায়গায় কিছু ঝামেলা আছে, এই কারণে আমরা সব রেট দেই না। আপনি আসেন ইলেকট্রিক পয়েন্টে, ডিরেক্টলি কথা হইতাছে যে যারা এই যে লতাদার আছে আমার কাছে দেন, লতাদার আছে, এফটি তার আছে, যারা যেই ধরনের তার চাইতেছেন, ববিন তার আছে, যারা যেটা চাইতেছেন সব আমার কাছে অ্যাভেলেবেল আছে।
তা হুম হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
সোজা সাপটা কথা হচ্ছে ঢাকার বাইরে মফস্বলের দোকানদার যারা আছে, যেমন সিলেট, চট্টগ্রাম, হ্যাঁ দিনাজপুর, বিভিন্ন মানে দূর দূরের যারা আছে, রংপুর, এ ভাইয়ারা কি করে একবার আইসা এক লগে মনে করেন দুই লাখ চার লাখ টাকার মাল কিনে নেয়, বা সর্বনিম্ন হইলেও এক লাখ টাকার মাল কিনে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
অন্যান্য দোকানদাররা কি বলে যে ভাই এক লাখ টাকা মাল কিনছেন দুই লাখ টাকা বেচ চালাইতে পারবেন।
আচ্ছা।
এ ভাই সম্ভব না, এক লাখ টাকার মাল কিনলে আপনি দেড় লাখ টাকা সর্বোচ্চ বেচতে পারবেন, তাও আপনার খুচরা বেচতে হইব।
কারণ কি আপনি অল্প লাভে সেল করতে হবে ভাই, অল্প লাভে সেল করলে আপনি রিপিট কাস্টমার পাবেন।
আপনি অল্প লাভে সেল করলে আপনি বেশি বেচতে পারবেন।
হ্যাঁ,
আপনি আগে চিন্তা করেন যে বছরে আপনি একবার আইছেন ঢাকা, আপনি চিন্তা করেন বছরে তিনবার আইবেন ঢাকা, তাহলে আপনার ব্যবসাটা ভালো থাকবো, হালাল ব্যবসা হইব ভাই।
ইয়েস, রিপিট কাস্টমার বেশি বেশি পাবেন ইনশাল্লাহ।
সব জিনিসের একটা সিস্টেম আছে, ব্যবসা সিস্টেম ওয়াইজ করেন।
আচ্ছা আচ্ছা।
হয়তো আমি জানি এই ভিডিওটা অনেকের ভালো লাগবো না, আমি বেশি কথা কইতাছি, অনেক কথা কয়ে দিছি, এমনকি অনেকে কমেন্টও করবো এই জায়গায় না, ওই যে এরকম দেখাইতাম ভাই, এক পিস এক পিস কিনবেন এক পিস ফ্রি।
না, অনেকে তো আপনি রসের কথা বলেন নাই, রসের কথা আছে না?
এটি আসলে এটি কোনো স্পটলাইটের সম্পর্কে একশো বিশ টাকা থেকে স্পটলাইট শুরু, একশো বিশ টাকা থেকে স্পটলাইট শুরু।
আচ্ছা বলেন, যেহেতু দেখাচ্ছেন একটু বলেন, এই স্পটলাইট সম্পর্কে একটু ধারণা দেন। একশো বিশ টাকা থেকে আপনারা স্পটলাইট পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ভাই যারা বলেছিলেন যে আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে অল্প অল্প সব ধরনের প্রোডাক্ট নেবেন, সেল হলে আবার আসবেন, এটাই কিন্তু নিয়ম ব্যবসায়।
হ্যাঁ, আবার আসবেন, এইটাই নিয়ম।
কারণ কি আপনি কোনটা চলতেছে আপনি তো প্রথমে বুঝতে পারবেন না।
না আবার যারা ঢাকার বাইরে, মানে বিশেষ করে সিলেট অঞ্চলের লোক আছে, চট্টগ্রাম অঞ্চলের লোক আছে, হ্যাঁ দিনাজপুর, সাতক্ষীরা, বিভিন্ন জায়গার লোক আছে যারা আছেন, আইসা হয়তো একবারে দুই চার পাঁচ লাখ টাকার মাল নেন। আমি বলবো ভাই পাঁচ লাখ টাকার মাল নেওয়ার দরকার নাই, আপনি আসেন প্রথমে পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল কিনেন, কিনা আপনি ওনার সাথে কন্টিনিউ ব্যবসা করেন, প্রতি সপ্তাহে মাল নেন, প্রতি মাসে মাল নেন, তাতে আপনার ব্যবসাটাও ভালো থাকবে, যার থেকে মাল নেবেন উনিও ব্যবসাটা ভালো করতে পারবে।
হুম হুম হুম। ওকে।
আপনি প্রতিনিয়ত রেটটা জানবেন।
হুম হুম।
আজকে আপনি আইসা পাঁচ লাখ টাকার মাল নিছেন, এটার রেট আছে দুইশো নব্বই টাকা, এটার রেটটা তো টুস করে কমেও যেতে পারে, এটার রেটটা দুইশো সত্তর টাকা হয়ে যেতে পারে।
হ্যাঁ, কমে যেতে পারে, ইয়েস।
তখন আপনি চিন্তা করবেন এটা আমি একশো পিস মাল আনছি, আমার একশো পিসের মালে আপনার দুই হাজার টাকা নাই, তা আপনি লাভ করবেন কি?
হ্যাঁ, ইয়েস।
আপনি অল্প অল্প কিনেন, আপনি এটা এক কার্টুনে দশ পিস থাকে, দশ পিস কিনেন।
ওকে। আচ্ছা,
এটা এক কার্টুনে থাকে আপনার দশ পিস, দশ পিস কিনেন। এক কার্টুনে যেটা বারো পিস থাকে বারো পিস কিনেন।
হুম হুম
এক লগে আপনার একশো দুশো পিস কেনার কোনো প্রয়োজন নাই।
ওকে সিফাত ভাই, ইনশাল্লাহ যারা ভিডিও দেখেছেন এই পর্যন্ত ব্যবসাকে একটা স্পষ্ট আইডিয়া পেয়েছেন। যারা চাচ্ছে ভাই আমি প্রবাসী ভাইরা উদ্দেশ্যে যারা ঘর ওয়ারিং করবে, লাস্ট কিছু ওনাদের উদ্দেশ্যে কথা বলে দেন,
ওনাদের উদ্দেশ্যে একটাই কথা, যদি এক কোটি টাকা, পঞ্চাশ লাখ টাকা, বিশ লাখ টাকা খরচ করে আপনি একটা ঘর উঠাতে পারেন, দুই হাজার টাকা খরচ করে ঢাকায় মাল কিনতে পারবেন।
মাল কেনেন, ভালো মাল পেয়ে যাবেন।
ভালো মাল কেনা, ফোনে অর্ডার দিয়ে মাল কিনা পৌঁছায় নিয়ে লাভ নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক দোকানদার আছে, অনেক মার্কেটে অনেক ব্যবসায়ী আছে, শুধু সুন্দরবন না, নবাবপুর আছে, কাপ্তান বাজার আছে, অনেক ব্যবসায়ী আছে। আপনি আসেন, আইসা আপনার চারপাশে মার্কেট আছে দেখে আপনার যে মার্কেট থেকে কিনতে মন চায় আপনার মার্কেট থেকে কিনেন।
আসলে আইডিয়া পেয়ে যাবেন।
এটা হইতেছে আমার কথা।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।